নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো মুচমুচে মোচার পকোড়া বা বড়া। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। মোচার পাকোড়া করার জন্য আমি সুন্দর করে ফুলগুলোকে বেছে নিয়েছি। বেছে এবার ছোট ছোট করে কেটে সুন্দর করে একবার ধুয়ে নিয়েছি, আরেকবার ধুয়ে এবার বয়েল হতে দেব। হালকা একটু নুন হলুদ দিয়ে বয়েল করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। সবগুলো মোচা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেব একটুখানি নুন। নুন না দিলেও হবে, শুধু হলুদ দিয়েও ভাপিয়ে নেওয়া যায়। দিয়ে দিলাম হলুদ আর জল। সুন্দর করে মিশিয়ে এবার হলুদ জলে ভাপিয়ে নিচ্ছি। মোচাগুলো সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, তবে যত মোচা আমি ভাপিয়েছি সবটা দিইনি, একটু রেখে দিয়েছি। জল ছেঁকে ঠান্ডা করে নিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি নিরামিষের মতো খেতে চান তাহলে পেঁয়াজ দেবেন না। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব চালের গুঁড়ো, দু চামচ চালের গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি বেসন, এখানে দু চামচ বেসন আছে। প্রথমে মেখে নেব, তারপরে একটু কম বেশি হলে তাহলে আর একটু চালের গুঁড়ো দিয়ে দেব। এখন সুন্দরভাবে মেখে নিচ্ছি।
সুন্দর করে মেখে এবার একটা একটা করে বড়া বানিয়ে দেব। সুন্দর করে নরম করে মেখে নিয়েছি আমি। ছোটো চামচের, একদম ছোটো চামচের একটুখানি জল দিয়েছি। আপনাদের জল না লাগলে ওভাবেই করবেন। আমার একটু শক্ত হয়েছে বলে আমি হালকা একটু জল দিয়েছি। এখন এক এক করে বড়াগুলো তেলে দিয়ে দিয়েছি। তেলও গরম হয়ে গেছে, আঁচটা একটু কমিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ দেবেন। আর একটা বলতে খেয়াল ছিল না, আমি একটু গরম মশলাও দিয়েছি এখানে। এবার একটু হালকা আঁচে হতে দেব। উল্টে পাল্টে আমি মোচার বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর brown colour colour brown colour করে ভেজে নেব। প্রথমে একটু হালকা আঁচেই ভেজেছি, না হলে তো উপরটা হয়ে যাবে, ভেতর কাঁচা থাকবে, সেই জন্য এখন একটু আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার আমি এক এক করে তুলে নেব। তুলে নিচ্ছি। এবার সাইড দিয়ে দ্বিতীয় বেশ দিয়ে দিচ্ছি। আপনারা যদি এক্ষুনি এক্ষুনি না খান তাহলে একটু কম ভেজে তারপরে খাওয়ার সময় একটু ভালোভাবে ভেজে নেবেন। এখনই পুরোটা ভাজবেন না।
হতে দিচ্ছি। মোচার বড়া বা পকোড়াগুলো হয়ে এসেছে। আমি এবার এক এক করে সুন্দরভাবে উল্টে দিচ্ছি। রসন লেসের উল্টোনোটা দেখাতে পারিনি। একদম লো আঁচেও করবেন না, তাহলে তেল সব টেনে নেবে। মিডিয়াম আঁচে করবেন। এগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলো পকোড়া ভেজে তুলে নিয়েছি, এবার পরিবেশন করে দেখাচ্ছি। সবগুলো পকোড়া ভেজে তুলে নিয়েছি, পরিবেশন করে দেখালাম। দেখুন কত মুচমুচে হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। আমার মুচমুচে মোচার পকোড়া বা বড়াটা হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখালাম। আপনারা ইচ্ছে করলে সন্ধ্যাবেলা চায়ের সাথে বা সস দিয়ে বা গরম ভাতের সাথে খেতে পারেন। দেখুন আমি পরিবেশন করে দেখালাম কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।